এখানে দেখেন গাইস কি হয়, আজিম ভাই লাইভ স্ট্রিম করতেছিল আর আমি যে আজিম ভাইয়ের মানি ব্যাগটা দেখতে পাইছি, আর আজিম ভাইয়ের মানি ব্যাগ থেকে টাকা নিতেছিলাম ফুড ব্লগের ভিডিও বানানোর জন্য। একশো পঞ্চাশ টাকা নিছে আজকে, একশো পঞ্চাশ টাকার একটা ফুড ব্লগের ভিডিও দেখবেন আপনারা। আর আমার নিজের কাছেও কিন্তু ষাট টাকা আসছিল আমার মানি ব্যাগে, কিন্তু আমার মানি ব্যাগটা আমি খুঁজে পাইতেছি না। দুই দিন যাবত আমার মানি ব্যাগটা ভাই লাপাতা হয়ে আছে, মানে ঘরের কোনো এক কোনা কাঞ্চিতে পড়ে রয়েছে হয়তো বা। তো এই জন্য ভাইয়ের কাছ থেকে নিয়ে নিলাম যে ভাইটা তো আমারই, ঠিক না? তো পায়ে হেঁটে প্রথমে রওনা দিছি টাকা সঞ্চয় করার জন্য, যে দেড়শো টাকা যেহেতু, তো একটু টাকা সঞ্চয় করার জন্য পায়ে হেঁটে রওনা দিছি। তারপরে অরান হয়ে গেছি গা ভাই। এরপর একটা রিক্সা নিয়ে নিছি। তো রিক্সা দিয়ে আমরা এখন যাইতাছি ফুড ব্লগের ভিডিও বানানোর জন্য। অলরেডি কিন্তু রিক্সা ভাড়া আমাদের বিশ টাকা গেছে, ঠিক আছে? আপনারা আপনারা মানে আমি হিসাব দিব তাইলেই বুঝতে পারবেন, দেড়শো টাকা জাস্ট অল্প কিছুতেই খরচ হয়ে যায়। তো প্রথমে আমরা যাই একটা দোকানে, এই জায়গায় হলো গিয়া ঝালমুড়ি টাইপের একটা জিনিস বিক্রি করে, লাইক আলুর চপ, বেগুনের চপ, তারপর পেঁয়াজু সব কিছু মিক্স করে একটা ঝালমুড়ি টাইপের জিনিস বানায়। এটাকে আমরা বলি বারো ভাজা, ঠিক আছে? তো আপনারা কে কি বলেন কমেন্টে জানাই যাবেন, বা আদৌ এটা আগে খাইছেন কিনা সেটাও কমেন্টে জানাই যাবেন। আমার খুব মজা লাগে এই জিনিসটা। তো তিরিশ টাকার নিছিলাম, তিরিশ টাকার বারো ভাজা নিছিলাম আমি, খাইতে খাইতে পরে আরো বাকি অনেক কিছুই আছে খাইছি। এরপরে যাই আমরা একটা বুটের দোকানে। তো অলরেডি ভাই খাওয়া দাওয়া করে সন্ধ্যা হয়ে গেছে ভাই, দেখছেন সন্ধ্যা হয়ে গেছে। তো প্রথমে আমরা ভাই বুটটা নিতেছিলাম, আমার জন্য নিতেছিলাম প্লাস আজিম ভাইয়ের জন্য নিতেছিলাম, কারণ আজিম ভাইয়ের পকেটের থেকে টাকা নিয়ে আসি, বুঝেন না, কিছু না দিলে পরে আবার ভাই রাগারাগি করলে, তো এই জন্য নিয়ে যেতেছি তিরিশ টাকা দিয়ে দেড়শো টাকা ধামাচাপা দিয়ে দেবো, এরকম একটা আর কি প্ল্যান ছিল আমার মাথায়। তো এই জায়গায় দেখেন অলরেডি তিরিশ তিরিশ ষাট, আর ওই জায়গায় তিরিশ, নব্বই টাকা শেষ। আর হলো বিশ টাকা খরচ হয়েছে রিক্সা ভাড়া, আর যাইতে বিশ টাকা রিক্সা ভাড়া খরচ হয়েছে। তাহলে ইন টোটাল কত হলো হিসাব করে রাখেন আপনারা, ওকে। এরপরে বাসায় যাওয়ার পথে আবার একটা মোজো নিয়ে নিছিলাম। মোজোটা মানে খাওয়া শেষে একটু মোজো খামো, যেহেতু ফুড ব্লগ বানাবো, পেট টানালে পরে ভাই বাস্ট হয়ে যাবো গা। যা খাবার খাইছি সবই কিন্তু গ্যাস রিলেটেড খাবার খাইছি, ঠিক আছে? তো এইখানে আমি আর্তুরুল গাজী দেখতে দেখতে খাবার খাইতেছিলাম, লাস্টে মোজো খাই। তো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। তো আপনারা টোটাল হিসাব করেন কয় টাকা হয়েছে। Tata guys.